প্রিয় বন্ধু, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। প্রিয় বন্ধু, আজ আমি আপনাদের কাছে একটি কামাখ্যা তন্ত্রের একটি সামান্য টোটকা নিয়ে এসেছি। এই টোটকাটি করলে আপনি আপনার প্রেমিকাকে ফিরে পাবেন। যে সমস্ত পুরুষরা এবং ছেলেরা মেয়েকে ভালোবাসে কিন্তু মেয়ে আপনাদেরকে পাত্তা দিচ্ছে না, এই কাজটি আপনি করলে একশো একশো পার্সেন্ট আপনি আপনার প্রেমিকাকে আপনি ফিরে পাবেন। আপনাকে আপনাদেরকে আমি বলে দেবো আপনি কিভাবে এই কাজটি করবেন। তবে আমার চ্যানেলে যারা প্রথম আছেন, নতুন আছেন, তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন। আর বন্ধু বান্ধবদের আপনাকে যারা প্রেমের এরম হতাশ হয়ে ভুগছে তাদেরকে আপনি সহযোগিতা করবেন। আশা করি আপনারা আমার এই অনুরোধটি রাখবেন। আর আমার অনুমতি কাউকে দেওয়ার প্রয়োজন নেই, আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করলে অনুমতি হয়ে যাবে। আপনারা না যদি বুঝতে পারেন আমাকে কমেন্ট করবেন, আমি আপনাদের অবশ্যই জানাবো। তো প্রিয় বন্ধু, আজকের যুগ, এই এই যুগে যে প্রেমের যে কতটা চাহিদা এবং প্রত্যেকটি ছেলে প্রেম প্রেম প্রেমে প্রেম করছে এবং প্রেমিকা না হলে তাদের চলে না। তারা যারা অনেকে আছে তারা প্রেমিকাকে পায় না, তারা তারা তান্ত্রিকের কাছে যায়, অনেকের কাছে যায়, কিন্তু তারা টাকা পয়সা নষ্ট করে শেষে খালি হাতে ফিরে আসে। আমি চাই বন্ধু, আপনার কাজটা আপনি করুন। তপস্যা করলে আপনি অবশ্যই পাবেন, তপস্যা না করে কোনো জিনিস পাওয়া যায় না। প্রিয় বন্ধু প্রিয় বন্ধু অনেকে আছে চ্যানেলে দেখবেন দুদিনে বশীকরণ, তিন দিনে বশীকরণ, এইগুলি আদৌ হয় কি না আমি জানি না। তবে আমি আপনাকে যে টোটকাটি দেব এটা কামাখ্যা তন্ত্রের টোটকা। আপনি অবশ্যই এইটা করলে আপনি কারিগর্য হবেন এবং আপনার কাজ সফল হবে। তো বন্ধু, আমি চাই আপনি আপনার কাজটি নিজে করুন। আপনি কিভাবে করবেন আমি সেটা পদ্ধতি আপনাকে বলে দিচ্ছি। আমার ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত শুনবেন, না শুনলে আপনি বুঝতে পারবেন না। তবে আমার প্রিয় বন্ধুরা, আমার আপনার কাছে অনুরোধ, আপনি আপনার প্রেমিকাকে যদি ভালোবাসেন সৎ ইচ্ছায় এবং সৎভাবে যদি আপনার মন্তব্য ভালো থাকে তাহলে আপনি করবেন, অসৎ কাজ করবেন না। অসৎ কাজ করলে পরে আপনারও ক্ষতি এবং প্রেমিকা যে মেয়েরকে আপনি ভালোবাসেন তারও ক্ষতি। সেই কারণে প্রিয় বন্ধু, আমি আপনাদেরকে বলবো নোংরা কাজ থেকে দূরে থাকবেন। তবে আমি আপনাদেরকে এই কাজটি করার জন্যে, যদি আপনি সত্য ভালোবাসে তাকে বিয়ে করতে চান তবে এই কাজটি করবেন, না তো করবেন না। কেন এই কাজটি করার পর আপনার কাছে আপনার প্রেমিকা পাগলের মতো ফিরে আসবে, চলে আসবে। যে যে মেয়ে আপনাকে দেখতে পারে না, দেখলে পারে আপনাকে থুতু ফেলে এবং আপনাকে চোখ দেখায়, সেই মেয়ে আপনার আপনার প্রতি ভালোবাসা এসে যাবে এবং আপনাকে ভালোবাসবে। তবে প্রিয় বন্ধু, কথা না বাড়িয়ে আমি আপনাকে এই কাজটি কীভাবে করতে হয় আমি আপনাকে বলে দিচ্ছি। কাঁঠাল পাতা আপনি চেনেন বন্ধু, কাঁঠাল পাতা সব সবাই চেনে। শনিবার শনিবার দিন আপনি কাঁঠাল পাতা আপনি গাছ থেকে একটি কাঁঠাল পাতা আনবেন। কাঁঠাল পাতা আনার পর আমি স্ক্রিনে যেই লেখাটি আমি দেখিয়ে দেব, ওইভাবে আপনি এই কাঁঠাল পাতার উপরে লাল স্কেচ পেন দিয়ে আপনি আঁকবেন। আঁকার পর আপনি বৃহস্পতিবারে যেই টাইপ যেই সময়ে আপনি কাঁঠাল পাতাটি গাছ থেকে ছিঁড়বেন, ওই সময়ে ঠিক গাছেতে আপনি ঝুলিয়ে দেবেন। ঝুলিয়ে দেওয়ার পর আপনি একুশ দিন আপনি অপেক্ষা করুন, আপনার প্রেমিকা আপনার কাছে অবশ্যই ফিরে আসবে, হান্ড্রেড পারসেন্ট, এতে কোনো সন্দেহ নেই। তবে বন্ধু, সাধনা করতে হবে, সাধনা না করলে আপনি কখনো কারিকার্য হবেন না, হবে না। তবে হ্যাঁ, একটা কথা বন্ধু, আপনি যখন কাঁথা কাঁঠাল পাতাটি আনবেন, এনে কাঁঠাল পাতাটি ভালো করে ধুয়ে নেবেন। ধুয়ে পরিষ্কার করে তার উপরে লাল স্কেচ পেন দিয়ে আপনি যে নকশাটি দেওয়া আছে, লেখা আছে যেইভাবে, এইভাবে আপনি লিখবেন। লেখার পর আপনি তারপরে তার পরের দিন যেদিন ছিঁড়বেন গাছ থেকে পাতা, শনিবার শনিবারে ছিঁড়বেন এবং তার পরের দিন আপনি পাতাটি ওই গাছেতে আপনি ঝুলিয়ে দেবেন। আপনি যেদিনে গাছের পাতা ছিঁড়বেন, এটা কোনো দিন ধার্য করা হয়নি, আপনি যেদিনে গাছের পাতাটা ছিঁড়বেন সে তার পরের দিন আপনাকে একই সময়ে ওই পাতাটি আপনাকে গাছে ঝুলিয়ে দিতে হবে। ঝুলিয়ে দিলে আপনি একুশ দিন পর্যন্ত আপনি ধৈর্য ধরবেন, আপনার অবশ্যই আপনার প্রেমিকা আপনার কাছে ফিরে আসবে। ছেলে যদি হয় ছেলে, মেয়ে যদি হয় মেয়ে, যে কোনো উভয় পক্ষে করলে আপনি এই কাজটি আপনার কারিগর্য হবে। এবং যদি না বুঝতে পারেন আপনি আমাকে কমেন্ট করবেন, আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, এতে আপনাদের ভালো হবে, আমার উপকার হবে এবং আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার আপনাদের সামনে নেক্সট ভিডিওতে আপনাদের দেখা হবে। আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করে রাখলে আপনাকে প্রেমের সাধনা, বশীকরণ আপনি এবং আমল অনেক কিছু আপনি এই চ্যানেলে পাবেন। আপনার একটা না যদি মিস যায় আর একটা করবেন, আর একটা মিস গেলে আর একটা করবেন। তবে বন্ধু, সৎ মন নিয়ে করবেন, আপনার কাজ হবে। অসৎ মনে নিয়ে করলে আপনার কিন্তু কাজ হবে না। আপনি যদি ভাবেন এই মেয়েটাকে কাছে এনে তার সাথে খারাপ কাজ করে আমি ছেড়ে দেব, কিন্তু এটা কিন্তু করবেন না বন্ধু। এটা করলে আপনারও গোনা হবে এবং আপনিও জাহান্নামে যাবেন। সেই কারণে বন্ধু, যদি বিয়ে করতে চান তাকেই করবেন, না তো করবেন না। আপনাদের কাছে অনুরোধ। তো এই বলে আমি আমার এই বেশি কিছু আপনাদের সামনে বললাম না। দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ বন্ধু, ভালো থাকবেন।